তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে বানাবো খুবই সফট জালিদার সুজির ধোকলা। সুজির ধোকলা খেতে যেমন টেস্টি লাগে, আবার তৈরি করতে খুব একটা সময় লাগে না। ব্রেকফাস্টও এটা বানাতে পারেন, আবার বানিয়ে টিফিনও দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো ধোকলা বানানোর জন্য এখানে প্রথমে নিয়ে নেব সুজি। এখানে সুজি নিয়েছি এক কাপ, আর এর সাথে এখানে দিয়ে দেব টক দই। টক দই নিয়েছি এখানে পৌনে এক কাপ মতো। এবার সুজি আর দইটাকে একসাথে ভালো করে মিক্স করে নেব। এখানে দেখুন মিক্সারটা এখনও গাঢ় আছে, এর মধ্যে এখনও জল দিইনি। এর মধ্যে একটু জল দিয়ে মিক্সারটাকে একটু পাতলা করতে হবে। তো এর মধ্যে দু চামচ মতো জল দিয়ে ভালো করে আবার এটাকে মিক্স করে নেব। ধোকলার জন্য ব্যাটারটা কিন্তু এখানে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব গাঢ় হবে না। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, এর সাথে এক চামচ মতো এখানে দিয়ে দিলাম চিনি, আর এখানে এক চামচ মতো দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা এখানে আদা আর কাঁচা লঙ্কাটা খুবই মিহি করে, একদম মিহি করে কুচিয়েও দিতে পারেন। এবার ভালো করে এটাকে মিক্স করে নেব। তো এখানে এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেব, তাহলে সুজি সেট হয়ে যাবে। ধোকলা বানানোর জন্য এখানে আজকে নিয়েছি দেখুন একটা স্কোয়ার শেপের কেক টিন। কেক টিনের ভেতরটা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে দিতে হবে, যেন স্টিম হওয়ার পরে ধোকলাটা খুব সহজেই বেরিয়ে আসে। কেক টিনের বদলে এখানে আপনারা যে কোনো ধরনের স্টিলের পাত্র কিংবা কাদুচুয়ালা স্টিলের প্লেটও নিতে পারেন। এদিকে সুজি রেস্টে রাখা আধ ঘন্টা মতো হয়ে গেছে। সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, আর ব্যাটারটা দেখুন আগে থেকে একটু গাঢ় হয়ে গেছে। এর মধ্যে একটু জল দিতে হবে। তো ব্যাটারটা একটু পাতলা করার জন্য এর মধ্যে দু চামচ মতো জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার দেখুন ব্যাটারটা একদম পারফেক্ট। ধোকলার জন্য এরকম গাঢ় করে ব্যাটারটা রেডি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ রিফাইন্ড অয়েল। তেল দেওয়াতে ধোকলাটা কিন্তু সফট হবে, খাওয়ার সময় শুকনো শুকনো লাগবে না। আর তেল দেওয়ার পরে ভালো করে এটাকে মিক্স করতে হবে। যত ভালো করে মিক্স করা যাবে ধোকলাটা ততটাই ভালো হবে। দু তিন মিনিট ধরে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দেব ইনো ফুড সল্ট। এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, পুরোটা এর মধ্যে দিয়ে দেব। ইনোর বদলে এখানে আপনারা বেকিং সোডা মানে খাবার সোডাও দিতে পারেন। এটাকে অ্যাক্টিভ করার জন্য এবার এর উপর দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার হালকা হাতে এটাকে মিক্স করতে হবে। বেশিক্ষণ এটাকে মিক্স করা যাবে না, হালকা হাতে ভালো করে এটাকে মিক্স করতে হবে যেন ইনোটা ব্যাটারের সাথে ভালোভাবে মিশে যায়।
আর দেখুন ধোকলার জন্য ব্যাটারটা এখানে একদম রেডি। এবার যে কেক টিনটা রেডি করে রেখেছিলাম, তেল মাখিয়ে কেক টিনের মধ্যে পুরো ব্যাটারটা দিয়ে হালকা হাতে এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি, তাহলে ভেতরে বাতাসটা বেরিয়ে যাবে আর ব্যাটারটাও সমানভাবে ছড়িয়ে যাবে। আর এর উপর দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাহলে কিন্তু স্টিম হওয়ার পরে ধোকলাটা দেখতেও ভালো লাগবে। আর স্টিম করার জন্য আগে থেকে জল গরম বসিয়ে রেখেছিলাম। আর কড়াইয়ের ভেতরে দেখুন একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবার স্ট্যান্ডের উপরে কেক টিনটা রেখে দিলাম। এবার এটাকে ঢেকে মানে কভার করে মিডিয়াম ফ্লেমে স্টিম করে নেব দশ পনেরো মিনিট মতো। পনেরো মিনিট মতো এখানে স্টিম করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটা টুথপিক এর মধ্যে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টুথপিকটা একদম ক্লিয়ার, মানে ভালোভাবে স্টিম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দশ মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে বের করে নেব। তো একটা চাকু দিয়ে সাইড থেকে প্রথমে এইভাবে একটু লুজ করে নিতে হবে, তাহলে খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে। এবার একটা থালা দিয়ে এর উপরে এভাবে একটু ওপর থেকে ট্যাপ করলে দেখুন বেরিয়ে এসছে আর কত সুন্দর ধোকলাটা তৈরি হয়েছে। এবার কেটে দেখাচ্ছি, দেখুন দেখে বুঝতে পারবেন ধোকলাটা কতটা সফট আর কতটা জালিদার হয়েছে। আর সুজির ধোকলা বানানো যেমন সহজ, আবার খুব একটা সময়ও লাগে না। এবার এর জন্য একটা তড়কা রেডি করতে হবে। এর জন্য একটা ছোটো সাইজের ফ্রাইং প্যান চাপিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে। এর সাথে দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা, এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মাঝখান থেকে ফেলেও দিতে পারেন। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দেবো কারি পাতা। কারি পাতা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে দিতে হবে। ফ্রেশ কয়েকটা কারি পাতা আর এর সাথে দিয়ে দিলাম দু পিঞ্চ মতো হিং। হিং না খেলে না দিলেও হবে। এবার এটাকে হালকা করে একটু ভেজে নেব। আর দেখুন তরকাটা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার ধোকলার উপরে তরকাটা দিয়ে দিতে হবে। এই সুজি ধোকলাটা আপনারা ব্রেকফাস্টও বানিয়ে খেতে পারেন, আবার বানিয়ে টিফিনও দিতে পারেন, চাটনির সাথেও খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন। সুজির ধোকলা খেতেও দারুণ টেস্টি, দারুণ সফট আর মজার হয়। সুজির ধোকলার রেসিপিটা আপনাদের আজকে ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।